So okay guys, hello, আসসালামু আলাইকুম। এই হচ্ছে অবস্থা। এখন আছি পলাশীর প্রান্তরে, অফিস শেষ বাসা যেতেছি, বাসার কাছাকাছি আইসা পড়ছি, মানে আর 10-15 মিনিট পর বাসা চলে যাব। আপনাদের ভাবিরে জাস্ট বললাম যে অনেকদিন ধরে মারুফি বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে, কানটার সামনে ঘ্যান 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 করে। এখন ফাইনালি আমরা মারুফি বিরিয়ানি খাইতে যেতেছি। দোষ কিন্তু আমার না, দোষ হচ্ছে সম্পূর্ণ আমার বউয়ের, আমি খাইতে চাই নাই। আপনারা আবার ভাবেন না আমি অনেক খাম খাম করি। তো যাই হোক, এটা হচ্ছে পলাশীর মোড়। ভাবলাম যেহেতু যাইতেছি, why not making a video about it. So আমরা হচ্ছে এখন যাই, একবারে দেখা হচ্ছে মারুফে বিরিয়ানির ওইখানে। দেখি মারুফ বা তার বাবার একটা বিরিয়ানি দোকান আছে, ওটা মনে হয় নূরে আলম, নূরে আলম না কি জানো, আমি সঠিক খেয়াল আসতেছে না এখন। মানুষ বলে তো তার বাবারটা নাকি বেশি মজা। সো হাজারিবাগ মারুফ অথবা তার বাপের বিরিয়ানি দোকানে যেয়ে আজকে বিরিয়ানি খাওয়ার mission. Let's meet directly at the shop.
যেভাবে চার্জ পায় না তো না আর ভালো কথা বিয়ান তো নেব না, বিয়ান আমরা কম নেই, তিনটা পূজা দেই মকাটা দেখবে কমা দিছে 25টা এটা কি
আগের মতো স্বাদ নেই, তাও ভালো।
তুমি জায়গায় বানানো হয় কিন্তু জায়গায়।
স্বাদ আস্তে আস্তে বলি, জোরে বললে আবার শুনতে রাগ করতে পারে। স্বাদ আগের মতো নাই, তারপরে ভালো, খারাপ লাগতেছে না মোটামুটি। বাট ওই যে একটা বিশাল বড় একটা ব্যাপার ছিল, তো হামুরি স্বাদ ওরকমটা এখন নাই। তবে মারুফ বিরিয়ানি খেতে আসলে একটা জিনিস ফিল হয়, হ্যাঁ, আমাদের নিজেদের মুদ্রা দোষ কিনা জানি না, মাংস বেশি দিছে তো চালের থেকে, এখন মনে হয় যে চাল একটু বেশি হলে ভালো হতো। মাংসের তুলনায় চাল অনেক বেশি, চাল অনেক কম, তো খাইতে গেলে একটা মানে কি যেন নাই, কি যেন নাই, কি একটা ইনকমপ্লিট ইনকমপ্লিট ফিল হয়। ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছে, এটা কিন্তু দাম বাড়ছে। আগে ছিল হাফ 120, এখন হাফ 150, ফুল 300, নল্লি সহ 350। সো আগের প্ল্যান যেরকম আমি নিজে আগের দাম জেনে আসছি, এসে দেখি দাম চেঞ্জ হয়ে গেছে। আজকে যে মারুফ বিরিয়ানি খায় বের হইলাম, মনে হয় না রিসেন্ট টাইমসে আর আসা হবে। প্রথমত এটার টেস্ট আগে যেরকম একটা জুসি একটা ভাব ছিল, চালটা একটু তেল তেল, চালটার মধ্যে একটু তেল তেল ভাব ছিল, ভাল লাগতো। এখন খুবই শুকনা মনে হয়েছে, মাংসগুলোও খুব শুকনা মনে হয়েছে। টেস্টটা আগে যদি 10 on 10, আজকে 6 on 10, এরকম টেস্ট ডিটেরিওরেট করছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে প্রচুর দাম বাড়াইছে। আগে যেটা ছিল হাফ ছিল 120। বেড়িবাঁধের রাস্তা কি এদিক দিয়ে বেরোয়া যায়? এদিক দিয়ে কই যায়?
আগে যেটা ছিল হাফ ছিল 120, ফুল ছিল 240, এবং এই 240-এর মধ্যেই নল্লি হয়ে যেত, যদি নল্লি থাকতো নল্লি দিত। এরা এখন হাফ করছে 150, ফুল করছে 300, অ্যান্ড নল্লি সহ 350, which was too much. কারণ তেহারি সাধারণত হাফ আমরা 130 থেকে 40-এ খেয়ে থাকি সব জায়গাতেই, আর যে পরিমাণ কোয়ান্টিটি আসলে থাকে এখানে তার 70% কোয়ান্টিটি রাইস কোয়ান্টিটি। হ্যাঁ, মাংস বেশি, বাট মাংস তেহারির ব্যাপারটা হচ্ছে মাংসের সাথে যদি আপনার তেহারির ওই ব্যালেন্সটা না হয়, একটা কী যেন নেই কী যেন নেই, একটা শেষ হয়নি হয়েও হয়নি এই টাইপের একটা ভাব। তো যাই হোক, অনেক ব্যাড রিভিউ দিয়ে দিতেছি, বাট এই মারুফি একসময় আমাদের অনেক পছন্দের ছিল এবং আজকেও সেই ক্রেভিংস থেকে আসা, খাইছি, ক্রেভিংস গেছে, তবে মনে হয় না রিপিটেটিভলি আবার আসবো। যাই হোক, okay, peace out, stay tuned with the Navigator. If you like this হঠাৎ video, do like, comment and share. Tata.